হ্যালো বন্ধুরা, তো আজকে একটা বিষয় নিয়ে জাস্ট একটু আলোচনা করছি যে আমি গত কাল ফেসবুকে দেখছিলাম যে একজন বর্ডার ফৌজি ভাই সে বক্তব্য দিচ্ছিল যে তাদের ফৌজিদের যারা ওয়াইফ তারা নাকি ফেসবুক নিয়ে খুব ব্যস্ত আছে বা ফেসবুকের কারণে অশান্তি, শ্বশুর শাশুড়িকে না দেখা, তো বিভিন্ন কারণ আছে যে সেগুলো সে ফৌজি ভাই বলছিল। তো ফৌজি ভাইয়ের কথাগুলো আমার খুব ভালো লেগেছে যে হ্যাঁ, এখন বর্তমান সবাই ফেসবুক নিয়েই ব্যস্ত, বেশিরভাগ মেয়েদের দিকটা। তো যাই হোক, তো ফৌজি ভাইকে একটা কথা বলবো যে ফৌজি ভাই, যেটা বলেছো সেটা সবই ঠিকই আছে, কিন্তু একটা জিনিস তোমার মনে রাখতে হবে যে সব স্ত্রীরা কিন্তু একরকম হয় না, ঠিক আছে? আর বিশেষ করে যেসব স্ত্রীরা ফেসবুক করে, যেহেতু তার স্বামী ঘরে থাকে না বা অনেকের দেখা যাচ্ছে শ্বশুর শাশুড়ি বাড়িতে নেই, তো সে একা আছে, বাচ্চা নিয়ে রয়েছে, তো সেক্ষেত্রে কি হয়, তারা একটু জাস্ট ফেসবুক বা একটু রিলস বানানো এসব হয়, হয় না সেটা নয়, কিন্তু তাই বলে যে সবাই খারাপ সেটা নয়। এবার প্রশ্নটা হচ্ছে এই যে দেখো, যেসব স্ত্রীরা জানে, মানে তারা যদি এইটুক জানতে পারতো বা জানার চেষ্টা করতো যে আমার স্বামী ফৌজির কাজ করে, ফৌজিতে চাকরি করে, সরি, তো ফৌজির এই যে যে চাকরি করে এবং তার ড্রেস, তার ওয়েটটা কত এবং তার জুতোর ওয়েটটা কত এবং তার বন্দুকের ওয়েটটা কত, এবং এই গরমের মধ্যে তারা ছ ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা ডিউটি করছে এবং সেই ডিউটিটা কত কষ্টের, সেটা যদি তারা অনুভব করে তাহলে সেটা আশা করি সেই অনুভবের পরে আর কেউ অন্য কারোর সঙ্গে সম্পর্ক বা এই ধরনের ঘটনা ঘটবে না। আর কিছুজন মহিলা আছে যে তাদের বলেও বোঝানো যাবে না বা বললেও তারা সেটুক সেইভাবে ইয়ে করবে না, মানে মানতে চায় না, তাদের ধ্যান ধারণাটাই ওই ধরনেরই থাকে। তো আজকে তাদের বুঝতে হবে যে যেসব ফৌজিরা আজকে বর্ডারে কত কষ্টে থাকে এবং রাত জেগে ডিউটি করছে এবং আমাদের ইন্ডিয়াকে সুরক্ষা করছে এবং তাদের আ রা- উম, আ, রাত ভোরে জেগে থাকা এবং পাশের যে আমাদের দেশ তাদেরকে আম, সতর্ক দেওয়া বা এবং তাদের সঙ্গে লড়াইয়ের প্রস্তুতি নেওয়া, বিভিন্ন ধরনের তাদের সবসময় প্রোগ্রেস থাকে। তার মধ্যে তারাও চিন্তা করে যে একটু স্ত্রীর সঙ্গে কথা বলবো। তখন যদি সেই স্ত্রী এখন দেখা যাচ্ছে সে একটা ফেসবুকে রিলস বানাচ্ছে, তখন তার স্বামীর ফোন কেটে দিচ্ছে বা সে বিরক্ত মনে করছে, তখন কি হয় সেই ক্ষেত্রে কিন্তু অশান্তি একটু লেগেই যায়, তাই না? তো আশা করি যেসব মহিলারা এইসব আ মানে ফোন কেটে দেওয়া বা বিভিন্ন আম, স্বামীর আ ফোন করছে সেই সময়টায় যদি স্বামীর সঙ্গে একটু কথা বলা এবং সে তার বাবা মার খোঁজ নেবে এবং সেই বাবা মার খোঁজ নেওয়ার সময় যদি তার বাবা মার কথা আ, বলার পরে যদি আ মহিলারা রেগে যায়, ঠিক আছে, সে মহিলা রেগে যায়, তখন কিন্তু সেটা তার কাছে কিন্তু বর্ডারে বসে কষ্টকর। কারণ আ সে কিভাবে আছে সেটা তো আর আ আমরা কেউই বুঝতে পারছি না যে সে কি কোন পজিশনে রয়েছে বা কোন পজিশন থেকে কথা বলছে। তখন স্বাভাবিক ব্যাপারটা তার মনে একটু দুঃখ কষ্ট লাগেই। আর অ্যাকচুয়ালি সন্দেহের ব্যাপারটা হচ্ছে এই জায়গাটাই থাকে যে আমি ফোন করলাম, আমার ফোন আমার স্ত্রী ধরলো না, তখন তার ভিতরে একটা কষ্ট লাগে এবং তার ভিতরে একটা স- সন্দেহজনক ব্যাপার আসে। কিন্তু এটা তো সব মহিলার জন্য নয়, কিছু কিছু মহিলা থাকে, থাকে না সেটা না, আবার কিছু কিছু পুরুষও থাকে যে যেসব মহিলারা যে আ, ফৌজিদের আ, অন্য কারোর সঙ্গে সম্পর্ক আছে, দেখা যাচ্ছে ফোন করেছে, ফোনটা তার স্বামী তোলেনি বা ইনগেজ পেয়েছে, তখন তাকে প্রশ্ন করছে এবং সে দেখা যাচ্ছে অন্য কারোর সঙ্গে কথা বলতেই পারে। হ্যাঁ, সেটা তো তার অফিসার হতে পারে বা আদার্স কোনো বন্ধুর সঙ্গে কথা বলতে পারে। তো সেই নিয়ে সাধারণ ছোটোখাটো নিয়ে একটু ঝামেলা তৈরি হয়। তো যাই হোক, তো এগুলো আমার মনে হয় না হয় ভালো, ঠিক আছে? সবার সংসারে একটু আ, সংসার মানেই মানে কি বলবো, সেটা একটা আনন্দ। আম, তারপরে এই যে উম, আ, যেমন হচ্ছে আ, দেখা যাচ্ছে যে সে আ, ফৌজি আ, ফৌজিরা বাড়িতে আসার আসলো, আসার পরে তার তো বিভিন্ন ধরনের একটু আনন্দ, বন্ধু বান্ধবের সঙ্গে মেশা, ঘোরা, ঠিক আছে, এবং একটু বা রাতে আ, পার্টি ফাটি করা। তো দেখা যাচ্ছে অনেক স্ত্রীর কী হয়, এতে তাদের প্রবলেম হয়। কিন্তু এই প্রবলেমটা সবার আ, ঠিক নয়, ঠিক আছে? কারণ তারা বর্ডারে থেকে তো আর সেই আ- আনন্দটা পায় না, ঠিক আছে? কারণ <clears throat> তখন তারা একটু এলাকায় আসলে পরে সবার সঙ্গে একটু মিশতে চায়, তাই না? তো যাই হোক, আ, ফৌজি ভাইয়ের উদ্দেশ্যে বলবো যে ভাই, তোমার আ, কথা খুব ভালো লেগেছে এবং আশা করি আ, ফৌজিরা সবাই ভালো থেকো এবং বর্ডারে যেভাবে আমাদের গার্ড দিয়ে রাখছো, ঠিক আছে, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের ভারতবর্ষকে যেভাবে গার্ড দিয়ে রাখছো তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফৌজিদের কোনো তুলনাই হয় না। ফৌজি আছে তাই আমরা ভিতরে আছি, ফৌজি নেই আমরা ভিতরে থাকতে পারবো না। কারণ বাইরে থেকে কে কখন কোথায় এসে কি করবে, হ্যাঁ, এটা তো আর আমরা কেউ জানতেও পারবো না, একমাত্র এটা ফৌজিরাই জানে। তো ফৌজিদের অশেষ অশেষ ধন্যবাদ। আর ফৌজিদের আমার তরফ থেকে thank you, প্রণাম, ঠিক আছে। তো আর কি বলবো, আমার তরফ থেকে যেটুক বাইট দেওয়ার দিলাম। আর আমার এই কথা শুনে আমাকে একটু কমেন্টস করে জানিও কার কেমন লাগলো, কার ভালো লাগলো, কার খারাপ লাগলো, ঠিক আছে। আশা করি সবাই ফৌজিদের দিকেই থাকবে, ঠিক আছে, এটুকুই বলবো। Thank you.